আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ইসলামিক জ্ঞান কুইজ অনুষ্ঠানে। আজকের আলোচনার বিশেষ বিষয় হলো নামাজের গুরুত্ব এবং অবহেলার শাস্তি। নামাজ ইসলামের মূল স্তম্ভ। কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজ নিয়ে। যে নামাজ ঠিক রাখবে তার অন্য সব আমল সহজ হবে, আর যে নামাজ নষ্ট করবে তার জন্য দুনিয়া এবং আখিরাতে ভয়াবহ শাস্তি রয়েছে। আজকের কুইজে আমরা আলোচনা করব ৫টি আলাদা আলাদা দিক নিয়ে এবং প্রতিটি আলোচনার পক্ষ থেকে আমরা একটি করে প্রশ্ন করব। প্রশ্নগুলো আমরা শেষে একবারে করব যাতে আপনারা সহজে উত্তর দিতে পারেন। আপনারা যারা পারেন ৫টি প্রশ্নের উত্তর দিবেন, আর যাদের পক্ষে সম্ভব না হয় অন্তত একটি প্রশ্নের উত্তর হলেও দিবেন। আমি আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের উদ্দেশ্যে ওয়াদা রাখতেছি, যারা উত্তর দিবেন তাদের পক্ষ থেকে আমি অল্প কিছু টাকা হলেও আস-সুন্নাহ ফাউন্ডেশনে দান করে দিব। এটার সওয়াব আমি এবং আপনারা সকলেই পাবেন ইনশাআল্লাহ। চলুন যেই বিষয়ে প্রশ্নগুলো করা হবে সেই বিষয়ে কিছু আলোচনা করে নেওয়া যাক। আজকের বিষয়বস্তু হচ্ছে নামাজ। নামাজ হলো ঈমান ও কুফরের মধ্যে পার্থক্যের সীমারেখা। মহান আল্লাহ তাআলা কোরআনে নামাজকে এত বেশি গুরুত্ব দিয়েছেন যে কোরআনের অনেক জায়গায় নামাজ প্রতিষ্ঠার আদেশ এসেছে। নামাজ মানুষকে অশ্লীলতা এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে সে কাফের হয়ে যায়। এটি প্রমাণ করে যে নামাজ শুধুমাত্র একটি ইবাদত নয়, বরং ইসলামকে টিকিয়ে রাখার প্রধান ভিত্তি। নামাজ হলো আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ। নামাজের মাধ্যমে বান্দা ৫ ওয়াক্ত আল্লাহর দরবারে দাঁড়ায়, কৃতজ্ঞতা প্রকাশ করে, ক্ষমা প্রার্থনা করে। নামাজ শুধু দুনিয়ার শান্তি দেয় না, বরং কবরের অন্ধকারে এবং আখিরাতেও আলো হিসাবে কাজ করে। কিয়ামতের দিন প্রথম যে বিষয়ের হিসাব নেওয়া হবে তা হলো নামাজ। যদি নামাজ ঠিক থাকে তবে অন্য সব আমল সহজ হবে, আর যদি নামাজ নষ্ট হয় তবে অন্য আমলগুলোও ধ্বংস হয়ে যাবে। নামাজ অবহেলা করার পরিণতি অত্যন্ত ভয়াবহ। যারা নামাজ পড়ে না বা অবহেলা করে তাদের জন্য আল্লাহ কঠিন শাস্তির কথা বলেছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, সেই সকল ব্যক্তিদের জন্য ধ্বংস যারা নামাজে গাফিল, সূরা মাউন। এটি প্রমাণ করে যে শুধু নামাজ না পড়াই নয়, বরং নামাজে গাফিল হওয়া বা অবহেলা করাও আল্লাহর কাছে বড় অপরাধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আসর নামাজ ছেড়ে দেয় তার আমল নষ্ট হয়ে যায়। নামাজ শুধু ফরজ ইবাদত নয়, বরং এটি মুমিনের জন্য জান্নাতের পথ প্রশস্ত করে। যারা নিয়মিত নামাজ পড়ে তাদের মুখমণ্ডল কিয়ামতের দিন আলোকিত হবে। নামাজ তাদের কবরকে প্রশস্ত করবে, আখিরাতে সুপারিশ করবে। অন্যদিকে যারা নামাজ ত্যাগ করে তাদের জন্য রয়েছে কবরের আযাব, জান্নাত থেকে বঞ্চিত হওয়া এবং জাহান্নামের কঠিন শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার জন্য নামাজ হবে নূর, দলিল ও মুক্তি।
নামাজের অবহেলার কারণে মানুষ ধীরে ধীরে গুনাহে নিমগ্ন হয়। নামাজ না পড়লে মানুষের অন্তর শক্ত হয়, আল্লাহর ভয় কমে যায় এবং শয়তান তার উপর প্রভাব বিস্তার করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ আমার চোখের শীতলতা, অর্থাৎ নামাজ মানুষের অন্তরে শান্তি আনে। যারা নামাজকে ভালোবাসবে তারা আল্লাহর বিশেষ রহমত ও বরকত পাবে, আর যারা নামাজ ছেড়ে দেবে তারা দুনিয়া ও আখিরাত উভয় ক্ষেত্রেই ক্ষতিগ্রস্ত হবে। তো প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা জানতে পারলাম নামাজ ইসলামের মূল স্তম্ভ, নামাজকে গুরুত্ব দেওয়া মুমিনের বৈশিষ্ট্য আর নামাজ অবহেলা করা কুফরের দিকে ধাবিত করে। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করছি সেই আলোচনার মধ্য থেকে আমরা ৫টি প্রশ্ন করব আপনাদেরকে। আপনারা যারা সম্ভব হয় তারা ৫টি প্রশ্নের উত্তর দিবেন, অন্তত একটি প্রশ্নের উত্তর হলেও দিবেন। আপনাদের উদ্দেশ্যে প্রথম প্রশ্ন হলো, নামাজ প্রতিষ্ঠার আদেশ কোরআনের কোন সূরায় সবচেয়ে বেশি এসেছে? নামাজ প্রতিষ্ঠার আদেশ কোরআনের কোন সূরায় সবচেয়ে বেশি এসেছে? এবার দ্বিতীয় প্রশ্ন হলো, কিয়ামতের দিন বান্দার সবচেয়ে প্রথম হিসাব কোন আমল নিয়ে হবে? কিয়ামতের দিন বান্দার সবচেয়ে প্রথম হিসাব কোন আমল নিয়ে হবে? আপনাদের উদ্দেশ্যে তৃতীয় প্রশ্ন হলো, কোরআনের কোন সূরায় নামাজে গাফিলকারীদের ধ্বংসের কথা উল্লেখ রয়েছে? কোরআনের কোন সূরায় নামাজে গাফিলকারীদের জন্য ধ্বংসের কথা উল্লেখ রয়েছে? আপনাদের উদ্দেশ্যে চতুর্থ প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ সম্পর্কে বলেছেন, কিয়ামতের দিন নামাজ বান্দার জন্য কি হবে? কিয়ামতের দিন বান্দার জন্য নামাজ কি হিসাবে কাজ করবে? আপনাদের উদ্দেশ্যে পঞ্চম প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ সম্পর্কে বলেছেন, এটি তার জন্য কি ছিল? আমি আবার বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ সম্পর্কে বলেছেন, এটি তার জন্য কি ছিল? তো বন্ধুরা, আপনারা ৫টি প্রশ্ন শুনতে পেলেন। আশা করছি আপনারা মনোযোগ দিয়ে উত্তর দেবেন এবং ইসলামিক জ্ঞানের ভাণ্ডারকে সমৃদ্ধ করবেন। মনে রাখবেন, প্রতিটি সঠিক উত্তর আপনার পক্ষ থেকে একটি দান বা সদাকা হিসাবে গণ্য হবে, যা আখিরাতের জন্য সওয়াবের ভাণ্ডার হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজের গুরুত্ব বোঝার, নিয়মিত নামাজ আদায় করার এবং নামাজে অবহেলা থেকে দূরে থাকার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।